শুধু এখানে দাঁড়িয়ে বলতে চাই, আজাদ সিদ্দিকী গামছা মার্কা নিয়ে নির্বাচন করবে, এটাই স্বাভাবিক। কাদের সিদ্দিকী বল্লায় বলেছে তাকে গামছা দেয়নি একটি কৌশলগত কারণে। আমি সখীপুরে গামছা প্রতীক দিয়ে উপজেলা চেয়ারম্যানে প্রার্থী দিয়েছি। আজকে যারা আওয়ামী লীগ করেন, যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, শেখ হাসিনাকে কর্মী, তার কর্মী দাবি করেন, আপনাদের কাছে প্রকাশ্যেই বলে যাচ্ছি, কস্তুরীপাড়া মিটিং আজকেই প্রমাণ করে ওই মিটিং হলো গামছার মিটিং, ওই মিটিং কৃষক শ্রমিক জনতা লীগের মিটিং। তারপরেও বলতে চাই, কালিহাতীর মানুষ, পার্কির মানুষকে সতর্ক থাকতে হবে। এটি একটি অশনি সংকেত। আমরা জানি দীর্ঘদিন আজাদ সিদ্দিকীরা টাঙ্গাইলের ভোটার ছিল, কালিহাতীর ভোটার ছিল না। গোপনে লতিফ সিদ্দিকী সাহেব আজাদ সিদ্দিকী সাহেবকে তার নির্বাচনের পর কালিহাতী ঘুনিতে ভোটার করেছে। আর কি নাটক, যারা লতিফ সিদ্দিকী আওয়ামী লীগরা ভোট দিয়েছে তাদের কাছে বলেছে আজাদ সিদ্দিকীকে ভোট উপজেলা চেয়ারম্যান বানানো যাবে না, কারণ সে একজন মাতাল, সে একজন সন্ত্রাসী খুনি, কখন কাকে মারধর করবে আর সকল দুর্নামের ভাগি আমার উপরে পড়বে, এটাই তাদেরকে বলেছে। এই কথা বলে আমরা কি দেখতে পেলাম, নির্বাচন যতই ঘনিয়ে আসলো, প্রত্যয় তারিখ যতই ঘনিয়ে আসলো, তখন দেখলাম সর্বশেষ আরো কারো প্রার্থী করার জন্য ঘোষণা দেওয়ার পরও সে আজাদ সিদ্দিকীকে সমর্থন দিয়েছে। আজকে আজাদ সিদ্দিকী যখন নরময় অবস্থা, আওয়ামী লীগ সোহেল হাজারী মাজহারুল ইসলাম তালুকদার আবু নাসের আনসারী সাহেবরা ঐক্যবদ্ধ, তখন তাদের রূপ শেষ সম্বল কাদের সিদ্দিকী সাহেবকে নিয়ে এসেছে কালিহাতীতে আজাদ সিদ্দিকীকে বিজয়ী করার জন্য। আজকে পার্কি দাঁড়িয়ে পবিত্র মসজিদে আসরের নামাজ পড়েছি, আল্লাহ করে সেজদা দিয়েছি। কাদের সিদ্দিকী সাহেব, লতিফ সিদ্দিকী সাহেব, আপনাদের যদি এতই খায়েশ থাকে ওই সন্ত্রাসী খুনি মাতাল ভাইকে উপজেলা পরিষদের চেয়ারম্যান বানাতে হবে, আমরাই তো আপনাকে দেখে ছেড়ে দিতাম, কিন্তু প্রশ্ন রেখে যাই, আপনি আপনার ভাই যে মাতাল আপনি নিজেই জানেন, তার ব্লাড টেস্ট করলে তার ব্লাডে মাদক আসবে। আর যাই হোক, কালিহাতীর মানুষ একজন মাদক সেবীকে 5 লক্ষ মানুষের প্রতিনিধি বানাতে পারেন না। লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকী সাহেব আজকে মাতাল হয়ে গিয়েছে, মনে করেছে কালিহাতীটা তাদের বাপদাদার সম্পত্তি হিসেবে তারা পূরণ করতে চায়। আমি বলে দিতে চাই, বারখির মানুষ যারা এখানে এসেছেন আজকের এই কর্মী সভা থেকে আগামীকাল বঙ্গবন্ধু শেখ হাসিনার সালাম দিয়ে ঘরে ঘরে ভোট প্রার্থনা করুন। আমি বিশ্বাস করি বাসাইল সখীপুরের মানুষ যেভাবে কাদের সিদ্দিকীকে ওই সকল শাহজাহানের ছেলে জয়ের কাছে 42,000 ভোটে হেরে গিয়েছে, কালিহাতীর মানুষ আগামী 21 তারিখে নৌকার পরিবর্তে হোন্ডা মার্কায়, মোটর সাইকেল মার্কায় ভোট দিয়ে সিদ্দিকী পরিবারকে কালিহাতী থেকে বিতাড়িত করবে ইনশাআল্লাহ। কারণ কালিহাতীর মানুষ কোনদিন কোন মাতালকে নেতা নির্বাচিত করতে পারে না। কালিহাতীর মানুষ 7টি খুনের মামলা, 27টি মামলার আসামিকে কালিহাতীর মানুষ তাদের নেতা নির্বাচিত করতে পারে না। কালিহাতীর মানুষ একজন ভাড়াটিয়া ভোটারকে তাদের অভিভাবক নির্বাচিত করতে পারে না। আমরা ভোটের মাধ্যমে প্রমাণ করতে চাই। শুধু বলে দিতে চাই, লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকী সাহেব, এটা কিন্তু ৭১ সাল না। আপনাদের ভাই সন্ত্রাসী করার কারণে আপনারা নানান সময় নানান কথা বলেন, কখনো রাষ্ট্রের বিরুদ্ধে, কখনো শেখ হাসিনার বিরুদ্ধে, কখনো বঙ্গবন্ধুর বিরুদ্ধে। আর সেই কারণেই পৃথিবীর সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপনাদেরকে দল থেকে বের করে দিয়েছে। কোনদিন আর আওয়ামী লীগ করতে পারবেন না। যেখানে সোহেল হাজারীকে দুই দুইবার মনোনয়ন দিয়েছে, আপনাদের মনোনয়ন কালিহাতীতে দেয় নাই। যে কারণে জানুয়ারি 7 তারিখে মজলিস ইসলাম তালুকদারকে নৌকা দিয়েছে, আপনাদেরকে নৌকা দেয় নাই। শুধু ধোকা দিয়ে বোকা বানিয়ে ভোট নিয়েছেন। 21 তারিখে ভোটের মধ্যে দিয়ে প্রমাণ করব, কোন খুনি কোন মাতালকে কালিহাতীর মানুষ ভোট দিতে পারে না। বিনয়ের সহিত বলতে চাই, খতিয়ান সে সবই জানি, উল্টা পাল্টা কথা বলবেন না। শুধু বিনয়ের সহিত বলবো, হুমকি দামকি দিবেন না। প্রতিটি কেন্দ্রে একটি পাখি উড়ে যেতে পারবে না। বলে বেড়ান, 12টার সময় ভোট শেষ হয়ে যাবে। হিম্মত থাকে তো 21 তারিখে প্রমাণ করব যে ওই কেন্দ্রে একটি পাখি উড়ে যেতে পারবে না। শেখ হাসিনা সরকারের অধীনে সুষ্ঠু সুন্দর নির্বাচন এই কালিহাতীতে প্রশাসন উপহার দিবে। তাদের সাথে আমার কথা হয়েছে। প্রশাসনের কোন মানুষ ওই বেদব মাতালদেরকে পছন্দ করে না।
প্রশাসনের কোন মানুষ যারা ধর্মের বিরুদ্ধে বলে, নিজেকে বাহাদুর ভাবে, তাদেরকে পছন্দ করে না। যেভাবে পছন্দ করে নাই সখীপুর বাসাইলের মানুষ একটি ছোট্ট সন্তানের কাছে 42,000 ভোটে হেরে গিয়েছেন। আজকে লজ্জা করেন আপনার, কালিহাতীতে মাতাল ভাইকে, খুনি ভাইকে জনগণের প্রতিনিধি করার জন্য সখীপুর থেকে মানুষ এনে কস্তুরীপাড়ায় মিটিং করতে হয়, এটা লজ্জা আপনার মনে থাকার কথা। আপনার সাথে কুষ্টিয়ায় গিয়েছিলাম, সার্কিট হাউসে আপনি বলেছিলেন আমি যদি আওয়ামী লীগ থেকে সরে যাই তাহলে কি লক্ষ লক্ষ লোক আমার জনসভায় হবে? তৎকালীন কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি, সাবেক সেন্ট্রাল কমিটির সভাপতি সাজু ভাই বলেছিল, বঙ্গবীর কাদের সিদ্দিকী আপনি আমার নেতা, আপনি যদি আওয়ামী লীগ থেকে বের হয়ে যাবেন আপনাকে লক্ষ লক্ষ লোক দূরের কথা তো 500-700 লোক আপনার চেহারা দেখতে আসবে, আদর্শের কাছে আসবে না। আজকে কাদের সিদ্দিকীর মতো লোক সখীপুর বাসাইল থেকে লোক এনে কস্তুরীপাড়া মিটিং করতে হয়, তার জন্মস্থান যেখানে দাবি করে কোথায় গিয়ে দাঁড়িয়েছেন তার প্রমাণ নিজেই দিয়েছেন। 21 তারিখ অপেক্ষা করেন, কালিহাতীর বীর জনতা ভোটের মাধ্যমে আপনাদেরকে কালিহাতী থেকে বিদায়ের ঘন্টা বাজাবে ইনশাল্লাহ। এই কথা বলে বঙ্গবন্ধু রক্তে দোহাই দে বলি, শেখ হাসিনার দোহাই দে বলি, যদি সত্যিকারে বঙ্গবন্ধু শেখ হাসিনাকে ভালোবেসে থাকেন তাহলে আগামী কাল থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রার্থনা করে 21 তারিখে বিজয় সুনিশ্চিত করে আমরা এই সন্ত্রাস, এই খুনি মাদকের বিরুদ্ধে, এই ধোকা দিয়ে ভোকা বানানো ভোট প্রতারককারীর বিরুদ্ধে আপনাদের সুন্দর রাইট দিয়ে আমরা বিজয়ের হাসি হাসবো, আমরা আনন্দ মিছিল করব, আমরা কালিহাতীতে শেখ হাসিনা বঙ্গবন্ধুর জয় গান গাবো। এটাই হোক আমাদের শপথ। জয় বাংলা।